আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তুই সালাম দিলি কে? আমার হ্যালো, আমার সালাম দিছে।
ওই তুই সালাম দিলি কে? আমার সালাম দিলি কে?
আমার আমার সালাম আমার সালাম দিছে।
আমার সালাম দিছে না? আমার আমার সালাম দিছে না?
আরে না থাম, ওই কার সালাম দিছে?
এই সালাম দিছে আমারে। আমি বললাম যে আমারে সালাম দিছে, আমি সেখানে বললাম যে আমারে সালাম দিছে।
আরে থাম থাম, শুনে আসি চল কার সালাম দিছে।
চলো।
এ ভাই, এ ভাই,
এই দাঁড়াও দাঁড়াও, এই ভাই, এই ভাই দাঁড়াও দাঁড়াও এদিকে।
এ ভাই, আপনি কারে সালাম দিছেন?
এ কি হয়েছে আপনাকে? আমি এক হাম বকরে সালাম দিছি।
আমুক তো আমি। আরে না, হামকলা আমি।
আরে আমক আমি, আমারে কইলো।
আমি বড়, আমি
ঠিক আছে।
থামো থামো থামো, কি হইছে?
আমি হলো আমুক, সালাম দিছিল আমারে।
আরে আরে আমি হলাম আমক, সালাম দিছে আমারে।
আমি আমুক সালাম দিছে আমারে।
চলো আমার কাকা চেয়ারম্যান দেখবানি কিরা হাম্মদ।
আজকে দেখা যাবে, চলো চলো যাই। আরে আজকে দেখো আমার সাপোর্ট নেবে না চেয়ারম্যান।
কাকা চা
কি হয়েছে রে সকাল সকাল দৌড়াই করতেছিস, কি হয়েছে?
আর কইও না, আমি স্কুলতে আসছি, ওরা সবাই ভেজাল করতেছে।
ভেজাল করতেছে, তাই আসো তোমরা আসো, ঘরে আসো, তোমাকে কি শিবালির মা এর চেয়ার দিয়েছে, লোকজন আছে, কি ভেজাল হয়েছে? আসো আসো তোমরা আসো। কি হয়েছে তোমার আর কি নিয়ে ভেজাল কও দি?
কাকা
তা কও, তুমি কও কি হয়েছে কাহিনী?
আরে চেয়ারম্যান সাহেব, আমি হলো বসে আমরা তিনজন, একটা লোক হলো মুরগি লোক হাঁটে যাওয়া লাগছে। তা আমি হলো বড়, আমি হলো আম্মু, আমার দিছিল সালাম, আর ওরা কয় না, ওরা ওরা সালাম দিছে।
হুম।
এই নিয়ে ওরা তিনজনে আমার দাদা করলো। চেয়ারম্যান সাহেব, এটা আপনারাই করেন।
এই হলো কাহিনী।
হ্যাঁ
তাইলো পয়সা ছিল, তোমাকে সালাম দিছে, তাহলে তুমি করে তুমি আহাম্মক।
হ্যাঁ হ্যাঁ,
শালার কোন পাগল রে,
আমি বড় বুঝেন না।
শালার ব্যাগ।
আরে যে আমারে কইলো যে আহমক, এটা কবি কিরা?
তুমি তুমিও আহাম্মক।
হ্যাঁ আমারে তো কইলো এখানে।
আচ্ছা শোনো, তোমার কথা শুনে আমি যা বললাম, তোমার তিনজন আহাম্মক দাবি করতেছো, তাহলে আমি একজন করে শুনি যে কিরা আহাম্মক। তা তুমি যেহেতু তুমি সবাই বড়, তাহলে তুমি কও তুমি আহাম্মকটা কিভাবে হইলা?
আমি হলো একদিন বাজারে গেছিলাম, বাজারে সব বাজার সদাই করছি, করার পরে এক পোয়া তেল কিনছি লাস্টে যায়। তাহলে বিটা করতেছে ভাই এক পোয়া একশো গ্রাম পিড়ি আছে, পিড়িটা নিব কোন টাকা?
আচ্ছা বেটে।
তাহলে ডাউনের এই পিঠে নিছি এক পোয়া, আর একশো গ্রাম নেওয়ার বোতল বোতল পোলেটে মনে পাইতেছি না। ওই অপর পিঠে আবার একশো গ্রাম নিছি। তেল নিয়ে বাড়ি এসে বউর কাছে কইছি, বউ দেখো এবার আজকে আর একটা একশো গ্রাম তেল দিছে পিড়ি। বউর কাছে দিছি, বউ তো কইতেছে এটা এক পোয়া কো। আমি কইছি কে এই আগে একশো গ্রাম পিড়িটাকে লাগিয়ে নাও, তারপরে তাহলে রাহুল সে দিকে করে গেছে। তারপরে বউ কইতেছে আমার আহাম, আমি সেই তো হইছি আহাম।
ও তো তোমার বউ কইছে তোমার আম্মু?
কোন দিয়ে চেয়ারম্যান সাহেব? হ্যাঁ হ্যাঁ,
না, তোমার আম্মু ঠিক আছে, তুমি যেটা আম্মু তা তুমি আমরা বুঝ পাই।
ওই তো সালাম দিয়েছিল আমারে। কোন দিয়ে চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, তুমি আম্মু
চেয়ারম্যান সাহেব, আমি হয়েছিল বড় আম
বড় আম্মু কিছু দিন কও দিত
কিসের জন্য একদিন গেছি বাজারে, আমি এক কেজি কই মাছ কিনছি, কই মাছ সবই ভালোই তাজা, ফাললে ব্যাগের টাকা কই মাছ বেরিয়ে বাড়ির দিকে হাঁটা দিচ্ছে, টাইম নিয়ে কষ্ট করে দিব কি মাছ, আমি ব্যাগ পিঠে যাক তোরা বাড়ি চলে যাক, আমি বাজার সদাই করে দিয়ে তারপর বাড়ি যাবো।
বাইরের দিকে।
আমি ঘরে ছাড়িয়ে দিয়ে আমি বাজার সদাই করে পরে বাড়ি গেছি। বাড়ি যা পরে গেলাম, ও বউ কই মাছটা পাঠালাম রান্ধু নাই। কই মাছ তুমি কার কাছে পাঠাইছ? আমি কে কই মাছ দিয়ে আল্লাহ বাদ দিয়ে হেঁটে হেঁটে আসতেছিল, ছাড়িয়ে দিয়েছিল, আমার বাড়ির দিকে আসলো লাগছে। ওরে শালা আহমদ চেয়ারম্যান সাহেব সেটা আহমদ
ও তাহলে তুমি তো আম্মু ঠিকই আছো, তোমার তো তোমার আম্মু, তুমি কই মাছ ছেড়ে দিছো, কই মাছ কোনদিন এক লাখ লাইতে যাও বাড়ি মাছ, তোমার কথা ঠিকই আছে, তুমি তো আম্মুকে খাটাই। তাই যে ছোট মিয়া, তুমি আম্মু কইছো কিভাবে? তা তুমি তোমার গল্পটা কও দিই।
আরে চেয়ারম্যান সাহেব কইেন না, আর আমি হলো এই দুই ভাইটা বড় হাম্মক, বুঝেন নাই?
হ্যাঁ, তা কেমন বা আম্মু কও দি ভালো করে।
আরে শুনেন, আমি হলো বিয়ে করছি প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে, এখন বাচ্চা কাচ্চা আর হয় না।
হুম,
মানে আমার বউরও ইচ্ছা আছে বাচ্চা কাচ্চা নেওয়ার, আর আমারও ইচ্ছা আছে মানে বাচ্চা কাচ্চা নেওয়ার। আমার বউ কইছে যে আমি একটা মা ডাক শুনবো, আর আমিও চাইছি যে একটা বাপ ডাক শুনবো।
তা তো বুঝলাম, সবাই তো একটা ইচ্ছে থাকে যে মা বাপ ডাক, মা ডাক শুনবি, বাপ ডাক শুনবি, বিয়ের পর তো সবাই একটা ইচ্ছে থাকে। তা কও আগে কও, তারপরে কও।
আমার বউ মা ডাক শুনবার চায়, আমার তো বাপ ডাক শোনার ইচ্ছা আছে। তাই চলো দুজনে মিলে আমি একটা বুদ্ধি বাই করছি, তুমি আমাকে বাপ ডাকো আর আমি তোমাকে মা ডাকবো। এই কথা শুনে আমার বউ আমাকে খাট থেকে লাথি দিয়ে ফেলে দিল। তারপর আমাকে বললো যে তুই তো আহাম্মকের করে আহাম্মক, তোর চোদ্দ গোষ্ঠী আহাম্মক। তারপর আমাকে সে কি করলো যে ঝাঁটা দিয়ে বাইরে থেকে বের করে দিল। তারপরে চেয়ারম্যান সাহেব আপনি তো জানেন, এরপর আর আমি বাড়ির ভিতরেই যাই।
ওরে শালারা আম্মুকের ঘরে আম্মু, তুই হলো সবচেয়ে বড় আম্মু, সালামরা তুই ভাই
ওই আহমদ,
বড় আম্মু।
আমি বড় হাম্মক।